গাইস আজকে যখন সিএস র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিই, হঠাৎ করে আমার টিমে কিছু বস্তির ছেলেপেলে পড়ে যায়, যাদের প্রথম দিকে রিয়াকশনটা একটু এরকম ছিল।
xt abir ভাই, ভাই কথা কন ভাই।
আরে ভাই এটা হ্যাকার, প্যানেলে যে প্যানেল ইউজ করে ই লাগাইছে, বিএস লাগাইছে।
xt abir ভাই, হ্যালো ভাই।
ও ভাই ভিভিএস প্লেয়ার ভাই, বিগ ফ্যান ভাই।
দেন এই ম্যাচে কিন্তু গাইস আমাদের অপোনেন্টে হ্যাকার পরে, আর আমার বস্তির টিমমেটগুলো যখন হ্যাকারদের কাছে মইরা যায় তখন তাদের রিয়াকশনগুলো ঠিক এমন ছিল।
এই দেখা যাবে কি করে কি করে একটি আবির রিনজুকে ভাই।
এই যে প্যানেল এই যে হ্যাকার।
ও হ্যাকার হলো।
তারপরে গেছে আমার বস্তির টিমমেটরা যখন বারবার হ্যাকারের কাছে অনবরত মাইর খেতে থাকে আর আমার ভাই মাইক চালু করতে বলে, বাট আমি মাইক চালু করি না, তখন তাদের রিয়াকশনটি কেমন ছিল?
xt abir ভাই, তোর কি কোন নড়ি পোলা খান কি পোলা মাদার তোর ব্যবসা নড়ি পোলা খান কি মাই এই পোলা খেলা দেশ এই খান তোর প্যানেলে।
হাল্লা।
তারপর গাইস আমি কিন্তু দ্বিতীয় আরও একটা ম্যাচ স্টার্ট দিই, আর ওই ম্যাচে কিন্তু কিছু টিমমেট পড়ে, বাট তাদের কিন্তু গাইস বিহেভিয়ার বা তাদের কিন্তু গাইস রিয়াকশনটি কেমনটা ছিল।
মোবাইল দেখছি আজকে আসে একটা এরকম খেলা।
ভাই বিগ ফ্যান, আপনার হেডশটের না আপনার।
ओह यार, यार ये कितनी औसम है यार।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস আজকের ম্যাচটা কিন্তু দেখো দুইটা ম্যাচ দিছি। প্রথম ম্যাচে কিন্তু গাইস কিছু বস্তির পোলাবেন পরে, আর ছোট ছোট বাচ্চা ভাই মনে হয় এখনও নাক চাপ দিলে দুধ বেরোবে এরকম অবস্থা, বাট তাদের মুখের ভাষা দেখো গাইস। আর একটা ম্যাচে কিন্তু গাইস কিছু পোলাবেন পরে ভাই, তাদেরও ভাষাগুলো দেখো গাইস। আসলে এটাই হচ্ছে পারিবারিক শিক্ষা।
আরে দিছে রে একটা করে হেডশট খাওয়া।
First blood. Double kill.
Panel বললো কই থেকে?
xt abir ভাই, ভাই কথা কন ভাই।
আরে ভাই এটা হ্যাকার, প্যানেলে যে প্যানেল ইউজ করে ই লাগাইছে, বিএস লাগাইছে।
xt abir ভাই, হ্যালো ভাই।
ও ভাই ভিভিএস প্লেয়ার ভাই, বিগ ফ্যান ভাই। ভাই তো ভাই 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 বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ও ভাই, বিগ ফ্যান ভাই, ফ্যান উঠতে ধরেন ভাই, বিগ ফ্যান ও ভাই।
আর দেখলেই তো গাইস প্রথম রাউন্ড থেকে কিন্তু ওরা আমার সাথে মজা নেওয়া শুরু করছে। আসলে আমি মাইক চালু করে নেই, কার সাথে কথা বলি নাই, এটাই হয়তো আমার মেইন প্রবলেম ছিল।
ভাই বিগ ফ্যান ভাই।
জিরো ড্যামেজ আলাই আলাই স্নাইপার চালাইবো হ্যাকারে।
ভাই বিগ ফ্যান ভাই।
নাও রাশ নাও
ভাই, কথা কও ভাই, ভাই কথা কও ভাই।
খালো স্নাইপার দিয়ে মারতাছে।
ও
First blood.
কি রে ভাই, কি হ্যাকার ইলে, তারা মাথা খারাপ করে দিচ্ছে রে। ও ভাই হ্যাকার মাইরে দিচ্ছে।
Triple kill.
এ ভাই বিগ ফ্যান ভাই।
ভাই। ভাই আমি আপনার চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করছি ভাই।
ভাই প্লিজ ভাই বিগ ফ্যান ভাই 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 আমাদের জীবনে প্রথম ভাই ফ্যান উইটা ধরেন ভাই প্লিজ।
ভাই ভাই
এ হালা গেরিনার দালাল, কথা কস না করে গেরিনার দালাল,
এ ভাই দালাল মালাল ভাই বললো
হ্যাঁ মা
গেরিনার ভাতার।
ভাই, দালাল নাকি ভাই? বিবিএস প্লেয়ার ভাই, জীবনের প্রথম ম্যাচে বললো ভাই, আমার জীবনে প্রথম।
চ্যানেল
হালার মধ্যে প্যানেল ইউজ করে হালারা।
ইউজার খারা কমপ্লেন করতাছি, খারা গ্রুপের মধ্যে ছেড়ে দিমু যে।
ভাই প্লিজ ফ্যান উইটা ধরেন ভাই।
হ্যাঁ আপনি xt abir ভাই, ফানি কুমার ভাই, তোমার এই গ্রুপে তোমার চোদন দিতেছি খারাপ।
এই ভাই তালাই তালাই না দেখো ভাই, এই গেন্ডে নক নাকি গেন্ডে নক?
ধর ওই বালসালের বলে বিগ ফ্যান ওরা।
আরে ভাই অসুবিধা কি?
এবার ভাই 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 শাবাশ ভাই।
Double kill. Double kill.
xt Abir ভাই কি ফোন ফোন
এখানে তো দেখলে গাইস দুইজন হয়তো একটু বড় হইলেও হইতে পারে, বাট একটা কিন্তু এখানে একদম বাচ্চা ছিল পিচ্ছি, আর ও কিন্তু প্রথম প্রথম আমার গাইস বিগ ফ্যান ভাই অ্যাড করে নেই সেই বলতেছিল। তারপরের কাহিনীগুলো দেখো একটু।
ভাই একটা কথা ঠিক আছে, বিবিএস প্লেয়ার অহংকার বেশি বুঝছো, জীবনে ভাই কথা বলবো না, এত এত সুন্দর করে কথা বলতেছি ও কথা বলে না। দেখো বিবিএস প্লেয়ার কে অহংকার বেশি, একটা কিছু হোক বা না হোক অহংকার বেশি।
শালা গো চ্যানেলে রিপোর্ট মারান দরকার খানকি বলা, এতদিন তো কষ্ট করে উড়াইছি নকটি বলা এখন আমি না খানকি
এমনি করে জীবনে ধরবো না বুঝছো, অহংকার বেশি।
ধর ওই বিএসপি, আরে ভাই আমার দিচ্ছে।
বিবেস
ওরা আবার বিগ ফ্যান কর নাকি?
কি ক্যারেক্টার মারে খেলে আসতে।
এখানে দেখলে গাইস দুইজন কিন্তু মজা নিতেছে, আর পিচ্চিটা কিন্তু ভাই আবার হঠাৎ করে বলতেছে আমাদের সাপোর্ট দিছে আর আমরা এখন মাইক চালু করি না এটা
আল্লাহর হ্যাকারের জ্বালা।
আবির কই রে এই শালা
সেটা। একটু পরে বলবে ভাই প্রতিদিন আমাদের ভিডিও দেখে, আর যেহেতু আমি মাইক চালু করতেছি না, আমাদের এত সাপোর্ট দিয়ে এত দূর নিছে, আমাদের অহংকার বেড়ে
পরে খানকি বলা এতদিন আমরা মেলা কষ্ট করে উড়াইছি নড়ি বলা তুই আমার
ভাই হ্যাকার দুইটা দুইটা
গেছে, তো আমাদের আনসাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো আমার কথা ভাই, তুমি যদি আমার ভিডিও দেখো তা তুমি কি জানো না যে আমরা ক্লাসি স্কোয়াডে রিয়াকশন ভিডিও নিতে যাই, যেখানে মাইক অফ করে মানুষের রিয়াকশনগুলো নেই।
ড্রপ একটা। আরে গ্রেনেড মারলাম, গ্রেনেডই করলো না।
তো তুমি ভাই আমার কেমন সাবস্ক্রাইবার বা তুমি কেমন ভিডিও দেখো, আমার শুধু এতটুকু বুঝাও।
হ্যাকার
আর ভাই মনে করো ছোট ছোট
হ্যাকার ভাই তুমি যাও
ও আর পিক দিলে আমার হেড
পোলাপাইন ভাই, মনে করো যাদের পড়ালেখার বয়স, তারা কিন্তু বৈশা বৈশা খেলে গেম।
আরে রে ভাই ভাই ডাউন ডাউন।
তার মধ্যে ভাই মানুষের বাবা মা মনে করো যত কথা আছে খারাপ কুকুতি বা খারাপ ভাষা ভাই সব কিছু কিন্তু ইউজ করে, যেটা ভাই আসলে মনে করো এটা ওদের কাম্য না, ঠিক আছে।
শাবাশ ভাই। জুয়েল ভাই যাও, জুয়েল ভাই ই টি এ xt আবির ভাই হ্যালো গা।
এ কভার ফাইট কভার মার,
তারপরও ভাই মনে করো শুনতে হয়। আর রিয়াকশন তো গাইস আমি ভাবছিলাম তখনই গাইস ওর ইচ্ছারম মনে করো কয়েকটা ধোয়া দিয়ে দিব, বাট তারপরে গাইস ধৈর্য সহকারে শুধু শুনছি।
xt abir সেমন ভাই,
দেন গাইস লাস্টে ম্যাচ শেষে দেখো ওদের অবস্থা কী ছিল, ওদের রিয়াকশন কী ছিল।
কভার ফায়ার দিতেছে হ্যাকারে, কভার দিয়ে মারতেছে।
সেমন ভাই একটু বিবেস একটু লাড়াচাড়া দিয়ে দাও। বিবেস বিবেস
বিদেশ বিদেশ বিদেশ, হ্যাঁ?
বিবেস একটু নাড়াচাড়া দিয়ে দাও, নাড়াচাড়া।
এই নিয়ে মাইর কি মাইরটা দিল আমারে।
আরে আরে রে রে রে,
Double kill. Double kill.
আরে ভাই হ্যাকার ডাই আছে। আরে ভাই ভাই ভাই, জোন কি হয়ে গেছে রে।
xt abir ভাই দাও। আরে ওরে ওরে ওরে, ওরে।
আরে ভাই আমার
Double kill.
এ কি ও নয়, ওই নক, তুমিও নক।
সেমন ভাই,
দাঁড়াও, 7 কিল করছে। কে
সেমন ভাই
কে কে
বিবেস একটু নাড়াচাড়া দিয়ে দাও, নাড়াচাড়া
নাড়াচাড়া কি দেয় দেয় আবার।
ও xt abir 300K
একটু নাড়াচাড়া দাও।
আর এইখানে তো দেখতে পারলা গাইস আমার লাড়াছাড়া দিতে বলতেছে, মানে আমার ভাই বকাবকি দিতে বলতেছে একটু, ঠিক আছে। তো যাই হোক গাইস, আর হঠাৎ করে গাইস আমার গেম টাচ করে কিন্তু আমার বের করে দেয়। দেন আমি কিন্তু ভাই আবার রিকানেক্ট করি, দেন আমার কিন্তু গেমে ঢুকায়ও, তারপরে কিন্তু যাই। আর ভাই এতটা রাগ উঠতেছিল ভাই, ছোট একটা পিচ্ছি ভাই উল্টা পাল্টা কথা বলতেছে, ঠিক আছে। দেন শুধু সহ্য করে মনে করে শুনতেছি ভাই ওর কাহিনীগুলো, হাসিও পাইতেছিল অনেক
নাই।
আরে সব এক জায়গায় এক জায়গায়। আরে ভাই ভাই রিভাইভ ধরো আরে। আরে ভাইয়া
First blood. Double kill.
শেষ ভাই, হ্যাকারের কামটা করলো কি?
Triple kill.
এই
মাদার চোদ প্রাণী ব্যবসা
এই এবার দেখা যাবে কি করে কি করে। xt abir 300k ভাই।
এই যে প্যানেল প্যানেল, এই যে হ্যাকার।
ওইটা হ্যাকার হলো
আল্লাহ,
দুইটা।
বাইনচোদ খানকিউলা তুই কথা কও নটিউলা তুই কথা কই
স্নাইপার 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 চাও, স্নাইপার চাও তাড়াতাড়ি।
মাদার চোদ তুই কথা কস না
এই দালালের প্রিমিয়াম প্যানেল মনে হয় কাজ করে নাই।
না কাম করবো নিয়ে ওর বাপেরা যে হ্যাঁ আইসে মেসে।
হ্যাঁ
ভাই। শুনতেই তো পারলা গাইস, সিরিয়াসলি আমার হাসি পাইতেছিল খুব ওদের কথাগুলো শুনা। মানে পিচিটা ভাই এত বাচাল, এত পরিমাণ গুণ কথা বলে ভাই, যেটা মনে করো আমি তোমাদের বুঝাইতে পারবো না।
গেরিনা তো প্যানেল দেয় না,
পুরা ম্যাচটাতে গাইস তোমরা যদি আমার সাথে একজন থাকতা গাইস, তোমাদের মনে করো প্রচুর হাসি পাইতো, পাশাপাশি গাইস খুবই রাগ উঠতো। তো ছোট মানুষ ভাই এত কথা কেন বলে, তার মধ্যে ভাই শুধু বকা ভাই, কোনো ভালো একটা কথা নাই। এক সেকেন্ড পর পর গাইস মনে করো বকতেছে, এক সেকেন্ড পর পর এইটা আমি ওইটা সেইটা, এই পোলা সেই পোলা হ্যান ত্যান, বুঝছোই তো ভাই তো যাক গাইস আমি শুনতেছি আর হাসতেছি শুধু।
কি করবো, ই করবো পরে দেবো পরে
তো যাক গাইস দেখো আর লাস্ট পর্যন্ত দেখো, মজা পাবা। আর এটার পরে কিন্তু গাইস আরও একটা ম্যাচ আছে, ওইটাতেও কিন্তু গাইস টিমমেট পরে র্যান্ডমে। আর তাদের ব্যবহারটা একটু দেখো ভাই, আর তাদের রিয়াকশনটা একটু দেখো, তাহলে বুঝবে আসলে ভাই মানুষ মনে করো কত টাইপের হয়।
র্যান্ডমের ইনি বেড়াইছে ভাই দূর হ্যাকার কি করবো আর বাপ তুই কর না কিছু না।
আমার চোখে
হ্যাকারের দিমেতে সনিয়া দিমেতে নিয়ে আয় কি আর কমো।
First blood.
Hacker মনে হয় আছে দুটা। আর স্পিড হ্যাক কই গেছে গা?
পিটে নিচে নিচে গেছে। xt abir মাত্র তোলা তোর কইছি না।
আরে বইসা বইসা একটা জাতা দাও।
Double kill.
আরে ভাই সব রিভাইভ হয়ে গেছে।
xt abir দেখ
Double kill.
দেখ রে speed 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 এক speed.
Double kill.
এ রে ভাই ভাই
আর গাইস এই পিচ্ছি কিন্তু সবার আগে মরতাছে, দেখো গাইস ওর যে মনে করো এখন পর্যন্ত কিন্তু 0 কিল একটা কিলো করতে পারে নাই। আর ও মরে ভাই আর আমার বকে, ও মরতাছে গাইস এনিমির কাছে যার আমারও বকতাছে আর বলতেছে ওর খেলা দেখো, এটা করো সেটা করো।
xt abir ভাই তোর কি কোনো নুড়ি পোলা খানকি পোলা মাদার চোদ ব্যবসা নুড়ি পোলা খানকি মাগি এই পোলা খেলা দেশ এই xt abir ভাই তোর কি কোনো নুড়ি পোলা খানকি পোলা মাদার চোদ ব্যবসা নুড়ি পোলা খানকি মাগি এই পোলা খেলা দেশ এই খানকি তোর প্যানেল
আরে হালা হাট।
মাদার চোদ তোর বাপ
আরে বকিস না বকিস না, হাট। বকা যাবে না।
খানকি পোলা পালাল তোরা ব্যক্তি বাইনচোদ খানকি পোলা।
প্রিমিয়াম প্যানেল ইউজ করে বিলে কথা, একটু সম্মান দিয়ে বকা দিতে হয়, সম্মান দিয়া।
2 লাখ চ্যানেলের এটা ইউটিউব চ্যানেল নিয়ে খারাপ দিতাছি গ্রুপে ছেড়ে তুমি যে
সামনে সামনে সব।
দিল এই 70 আবির মা বাবার কি তোর প্যানেল
কো কই কো।
কো প্যানেল কো আবির দারছো নুড়িগুলা প্যানেল যা মাতারছো খানকি গুলা তোর বাবার কি তোর প্যানেল দেয় না 1000 নুড়ি।
আরে ভাই Dimitri হ্যাঁ
First blood. Double kill.
দেখ লেবরা।
মাতা খানকি গুলা ব্যবসায়ী নতুন নাকি বাবার কি দেন খানকি গুলা মাতার ব্যবসায়ী খানকি নাকি গুলা মাতার জানি দরকার খানকি নাকি।
হ্যাকার হলো কয়টা?
দুইটা।
মাদার চোদ।
Triple kill.
জাম দিলে লাগে হেড, জাম দিলে হেডশট লাগে।
ওই না গেরিনার বুদানি।
ভাই দেখলাই তো গাইস কিভাবে বকলো শুধু শুধু। তারপরে কিন্তু গাইস দেখো রে, কিন্তু আমি আমার গ্রুপে আনি, দেন ওর ব্যবহারটা একটু দেখো, একদম ভদ্র মানুষ হয়ে গেছে ভাই। যখন আমি বললাম যে ভাই তুমি আমার বকলা কেন, শুধু কোনো কারণ ছাড়া, তোমার আমি চিনি না জানি না। এখানে ওরা আমি গ্রুপে আনি না বলি ভাই তুমি কি আমার কথা শুনতেছো?
হ্যাঁ ভাই কও।
দেন ওরে আমি বলতেছি যে ভাই তোমার আমি চিনি না জানি না, বাট তুমি আমার পুরোটা ম্যাচ বকলা কেন?
ভাই হ্যালো ভাই, একটা কথা কই।
তারপর ওরে আমি বলতেছি ভাই একটা কথা তুমি একটু পরে বলো, বাট তুমি আগে আমার এটার অ্যান্সার দাও, তুমি আমার বকলা কেন, তোমার আমি কি বলছি এটা বলো।
ভাই আমি তো বাচ্চা বললাম ভাই।
দেন ও এইখানে বললো আমি ভাই বাচ্চা পোলাবেন না কি জানি বললো গেছে, আমি বুঝি নাই।
আচ্ছা ভাই শোনো, তোমাকে বিবেসে একটু সাপোর্ট করে দেখে তুমি আমাকে একটু ফ্রেন্ডটা নিতে পারবে?
তারপরে আইসে গাইস লাস্ট কথায় যে আমার ফ্রেন্ড হইব আর কি, দেন ভাই মাইরা দিছি কিক।
হ্যালো।
এত বকাবকি কইরা ভাই এখন শুদ্ধ ভাষায় আইসে আমার ফ্রেন্ড হইব। তারপরের ম্যাচ কিন্তু গাইস আবার RANDOM স্টার দেই, আর এই ম্যাচে কিন্তু গাইস মোটামুটি খুব ভালো প্লেয়ার পরে।
ওই বেটা বিবেস পড়ছে, আঙ্গ দলে বিবেস পড়ছে, আঙ্গ দলে বিবেস পড়ছে।
ওই যে xt abir, ও ভাই, ও ভাই,
ও রে কিরে বিবেস দি আঙ্গ দলে। হ্যালো ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই।
ওর আবির ভাই, এই রাফিন ভাই চিনি আমি, আবির ভাই চিনি।
আমিও চিনি, আমিও চিনি। হ্যাঁ ফানি ভিডিও বানায় না ওইটি।
ওর তিনটা চ্যানেল, তিন আর চারটা সব সাবস্ক্রাইব করা।
চিনি চিনি ভাই। অপর স্কোয়াড দেখা তো কইবো আবির ভাইয়ের ফ্যান আমরা। ওই দেখ, ওই দেখ, বাড়ায় না।
ওরে ভাই, ওই যে
কিরে কিরে, এটা কি হলো? আবির ভাই দেখছস মাইরা দিছে।
আর কি দিয়ে দাও, আর কি দিবে 10।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ওই আর
দেখ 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 কি খেলা দিতেছে।
Triple
ও
ওই
kill.
রে আবির ভাই নাকি? হ্যালো আবির ভাই, মাইকটা খুলবেন ভাই। হ্যালো
মনে হয় নাকি রাকিব এবার দেখা যায় কেডাই বসছে। ওই দেখ সাঙ্গ লগে, ওই দেখ। আমি
হ্যালো আবির ভাই। এ বেটা তুই ভালা কাম করছিস বেটা, স্টারটা দিয়ে। আমি স্টারটা না দিলে রে পাইতাম।
আচ্ছা আমি আমি ভাই, আমি তো প্যানে দুধারে মারি খাইতে খাইতে
দেখলা গাইস প্রথম ম্যাচের বিহেভিয়ারগুলো আর গাইস এই ম্যাচের বিহেভিয়ারগুলো, এই ম্যাচে কিন্তু তারা দেখেই বলছে যে ভাই তাদের ভিডিও দেখি আর রিয়াকশন দিতেছে গাইস ভালোই, ঠিক আছে।
আমার লগে খেললে
দেন কিন্তু গাইস আমার মাইকও চালু করতে বলছে, বাট আমি তো এখনও মাইক চালু করিনি গাইস, কই তারা তো একটা বকা আমার দিল না।
কিরে
লাস্ট পর্যন্ত দেখো গাইস, বাট তাদের একজন কিন্তু আমার সাথে একটু মজা নিতেছিল যে ভাই বট আপনি এই সেই প্যানেল ইউজ করেন নাকি, মানে আমার মাইক চালু করার জন্য আমি বুঝতে পারছি এটা দুষ্টামি করতেছিল, বাট ভাই একটা বকাও কেউ দেয় নাই গাইস।
এ ক্যা কিরে মা,
তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত, মজা বাবা।
সাফিন রিভাইভ দে, রিভাইভ দে সাফিন। হ্যালো কিরে তুই তো নিজে শেষ। রিভাইভ দিবি।
ভাই, আমি মারি খাইতেছি আর কি। ভাই আমি পুরো বট।
Thanks.
Double kill.
Boom মারছে, বুম মারছে আবির ভাই, আবির ভাই। বুম বুম।
দেখো তুমি। হ্যাঁ
দেখি তো কালকা তো ছাড়ছি।
Triple kill. Ace.
H করছে।
কি সাকিব, আমি এনিমি খুঁজি, মাইক এনিমি খুঁজি, এনিমি নাই কি রে?
একটা স্ক্রিনশট মারতো, এটা স্ক্রিনশট মার।
স্ক্রিনশট দাঁড়া।
মার মার।
मामा मात लग गई।
হ্যার মতো বট আঙ্গ স্কোয়াডে পড়ছে, এটা দেখাইতে হইবো না মাইসেরে।
কি লাগবো আবির ভাই, কি লাগবো আবির ভাই, কি লাগবো, কিছু লাগবো?
হ্যাঁ বেটা, বটের আবার কিছু লাগে?
মাইক খোলার লাগে কেমন কথা দোষ? ও তুই মাইক খোলার লাগে ও জানি জানি, মাইক খোলার লাগে সব ফোন আছে, আমি জানি তুই কি লেগে কইতাছিস।
হ্যালো বট। দেখছো বটের কিল কেমনে চুরি করা লাগে? ঠিক গেল আঙ্গতে, কারণ আমরা এলাম পুরো প্লেয়ার, আমরা বটে গো কিল চুরি করি।
ए बहुत
First blood.
Rakib full Damage আছে,
এ ভাই কেমনে কি? এ
ফুল 1 লক্ষ 20 না পিছনে আছিল।
ওই দেখ, ওই দেখ বটে কেমনে খেলে, ওই দেখ দেখ দেখ।
Double kill.
আহ, রাকিব, আমি জানি কি লেগে বট কইতাছস, আমি জানি।
কে লেগা কে লেগা?
আমি জানি মাইকুল
মাইক খোলার লাগা, মাইক খোলার লাগে আমার এটা।
হ্যাঁ মাইক খুললে খুলুক, না খুললে না খুলুক, এ হলো বট, আমার লগে পারতো না।
আচ্ছা,
এ দেখ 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 কেমনে বটের মতো মারে। ওই দেখ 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 দেখ, এ ফ্রি ফায়ার ম্যাক্স খেলতাছে।
আবির ভাই বট নাকি আমরা বট? আমরা তো গেম হইয়া যাই গা। আমি তো দেখ।
হ্যাঁ বট বেটা, হ্যাঁ বাচ্চারা সে গেলে জানো স্কিনটার লাগে, এই স্কিনের লাগে এমনি মাইর দিতে। কিন্তু আমরা এলাম গরিব, আমরা এই স্কিন কোথায় পাবো?
ए ए
এই যে বট, ও ও ও ও
ওয়া কি রাখি
বট বেটা বট।
বুঝছে কি রে?
Double kill.
এটা কি
হ্যাঁ এলো প্যানেল ইউজার, প্যানেল লাগাইছে ভাই।
প্যানেল দাও তো অনলাইন দাও।
একে তো বট প্যানেল লাগাইছে, কিলচুর চল।
বাড়াইছে বাড়াইছে বাড়াইছে। আরে তুই মাইক খোলা সবাই কইতাছস বুঝছি। ওই
ও ও ও ও ও মাই god,
Triple kill.
ওই যে
oh shit man.
মোবাইলে দেখছি আজকে আসে একটা এরম খেলা।
ভাই বিগ ফ্যান আপনার, হেডশটের না আপনার।
হ্যাঁ। <laughs>
এবার কি গান লমু রে? থাম দেখ হ্যাঁ কেমনে বাসটি খাওয়াই খালি দেখ। আরে আমি জ্বালামু, আমি এরে খেলতে দিতাম না, বার হয়ে যাবো গা।
আমি কইতাম আমি খেলতেছি। রাখবো আরেকটা গেল।
আজকে আবির
আজকে আমি না xt abir.
এই
কি রে, এতে বার হয়ে গেছে। হ্যাঁ আমার গায়ে ধন্য বার হয়ে গেছে।
হ্যাঁ,
আমার গায়ে ধন্য বার হয়ে গেছে মনে হয়।
এক্সে আবির
Funny gamer, funny gamer.
ও আসছে, আমি আর আজকে শান্তিতে খেলতে দিতাম না।
হ্যাঁ, funny gamer abir. আরে নামটা ভুলে গেছি চ্যানেলে, কিন্তু ফানি গেমার যাইছে।
হ্যাঁ, মাইয়া লইয়া ভিডিও বানাই বেটা, জানোস না?
এই যে এটা, এই যে
হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দি
চুপ।
ওই দেখ ওই দেখ কি বড়ের মতো খেলছাস।
ও ভাই, রাকিব ওই একটা প্যানেল ইউজার আছে একটা, লোকেশন হ্যাকার। লোক লোকেশন হ্যাকার।
থাকবই তো।
আমি ঘরে ভিতরে মারা দিছি আমারে।
হ্যাঁ
একটা কেজি প্যাকে গোয়া মারো তো, পিছনে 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 পিছনে।
ওম শান্তি।
First blood.
100 বার কম।
Double kill.
কি রে এটা কি হলো? এ নক আরাঙ্গ ম্যাচ উইনার। কি রে তুই দি শূন্য কিল।
তো দেখলাই ম্যাচটা গাইস, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে গাইস। আর এখানে ভাই ব্যবহারগুলো তো দেখছো ভাই, প্রথম ম্যাচেও যেরকম প্লেয়ার পড়ছে সেকেন্ড ম্যাচেও গাইস RANDOMই, বাট ভাই দুইজনের মধ্যে তফাৎ ছিল। আর এখানে কিন্তু গাইস তাদের আমি আনি আমাদের গ্রুপে, মানে আমি কিন্তু তাদের গ্রুপে যাই আর কি, তারা রিকোয়েস্ট দেয়। দেন এখানে কিন্তু গাইস আমি ফ্রেন্ড রিকোয়েস্ট কাটতেছিলাম, তাদের ফ্রেন্ড নিব।
হ্যালো আবির ভাই।
হ্যালো আবির ভাই, হ্যালো। হ্যালো আবির ভাই, hello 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 Abir ভাই, হ্যালো।
হ্যালো,
হ্যালো আবির ভাই, হ্যালো।
হ্যালো আবির ভাই।
হ্যালো হ্যালো আবির ভাই, হ্যালো। হ্যালো আবির ভাই, হ্যালো।
আসলে এখানে কিন্তু তারা আমার প্রথমে এসে গেছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, তো আমি কিন্তু তাদের অ্যাড নিতে গেছি, দেখি আমার রিকোয়েস্ট ফুল, মানে ম্যাক্সিমাম প্লেয়ার হয়ে গেছে। দেন ফ্রেন্ড লিস্ট থেকে ফ্রেন্ড কাটতেছিলাম, তাদের একজনের সাথে অ্যাড করে রাখবো আর কি, যাতে নেক্সট টাইম তাদের সাথে আবার খেলতে পারি, ভালো লাগছে তাদের ব্যবহার, এটার জন্যই। তো দেন কিন্তু গ্যাস মাইক চালু করি, তাদের সাথে কথা বলি অনেকক্ষণ। তারপর কিন্তু তারা বলে ভাই ম্যাচ খেলবেন কিনা, দেন আমি বলছি ভাই এখন তো ভিডিও বানাবো, তো এখন পসিবল না, পরে আবার খেলবো, সমস্যা নাই, তো কেউ আবার কিছু মনে করেন না। দেন গ্রুপ থেকে বের হয়ে যাই। তো যাই হোক গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগছে গাইস কমেন্ট করো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক করো। নেক্সট এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা, ভিডিওটা শেয়ার করে দাও, যাতে এরকম ভিডিও তোমাদের জন্য নেক্সট আনতে পারি। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।